আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে আপনি যেসব প্রোডাক্টস হচ্ছে সাজেস্ট করেন সেগুলার যে যেরকম মধু, তেল, তারপরে হচ্ছে ঘি, ভিনেগার, অ্যাপেল সিডার, এই এইগুলো আছে, তো এগুলোর এত দাম মধ্যবিত্তরা কিনবে কিভাবে?
এদিকে আসো, এদিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই তো, এটা তো ঠিক, এটা তো ঠিক বলেছো, thank you, অনেক সুন্দর কথা। তো বাবা দাম কি আমি বানাইছি? তুমি বলো, এই যে তুমি এটা কিনছো, এই যে এটা কি, এই যে এটার দাম, তুমি ভালো একটা জিনিস কিনছো, এটার দাম কি আমি বানাই?
হুম,
তুমি বলো, দেশি মুরগির দাম বেশি না ফার্মের মুরগির দাম বেশি?
দেশি।
আচ্ছা, তাহলে ওটা কি আমার দোষ?
না।
তার খাঁটি ঘিমের খাঁটি ঘিয়ের দাম বেশি না ভেজাল ঘিয়ের দাম বেশি?
খাঁটি।
তাহলে এটা কি আমার দোষ? খাঁটি সোনার দাম বেশি না ভেজাল সোনার দাম বেশি?
খাঁটি।
তো এটা কি আমার দোষ? আমি ভালো খেতে বলি, এখন ভালো খাবারের দাম বেশি পাবো, এটা কি আমার দোষ না?
না।
তো তাহলে বলো, হ্যাঁ বুঝেন নাই কথা? আর আমি কি বলছি এতক্ষণ, সুস্থ হইতে হলে যেমন তুমি বাবা এই যে এত না খেলে তো মাশাআল্লাহ স্বাস্থ্য ভালো হইতো না, তো তুমি তো খেতে পারছো, আমাকে ফলো করলে তুমি রোজা রাখবা, তো রোজা রাখলে কয় টাকা লাগবে?
রাখলে না।
টাকা লাগবে না, যেহেতু কিছু খাবা না।
হুম।
এবং ক্যাশব্যাক অফার, অর্থাৎ এতদিন যে খাইছে, এতদিন যে খাইছে ওর থেকে আরো কিছু ফেরত পাওয়া যাবে। I mean হ্যাঁ হ্যাঁ বুঝছো না, আরো ফেরত পাবে, মানে ক্যাশব্যাক অফার। তাহলে ও যে খাইছে আরো উল্টা টাকা ফেরত আসবে। যেমন তুমি এখন সত্যি কথা বলো আমার সাথে, হ্যাঁ, তা তুমি এই বার্গার খাও, তাহলে যার বার্গার খাওয়ার টাকা আছে দেখো চিন্তা করে, স্যান্ডউইচ খাও, তারপরে যে কোল্ড ড্রিঙ্কস, তোমার প্রিয় খাবারগুলোর নাম বলো, বলো বলো, এখানে এখানে চকলেট, আইসক্রিম, তো এই যে এগুলো খাচ্ছ, এই যে খাচ্ছ টাকা দিয়ে বিষ, পয়জন, ঠিক আছে না?
জি। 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 চকলেট, তারপরে হ্যাঁ।
তারপরে তোমার ডিভাইসটা কত টাকার যেটা দিয়ে তুমি গেমস খেলো, বলো না?
জানি না।
তাহলে তুমি বলো ওর কত টাকা ডিভাইস দিয়ে গেমস খেলে? পঞ্চাশ হাজার টাকা। ও এসে ঘিয়ের দাম জিজ্ঞেস করতেছে, ও এসে ঘিয়ের দাম জিজ্ঞেস করে। এখন এই পঞ্চাশ হাজার টাকা দিয়ে ও যে ঘি, আগে তো ওর ঘি বার্ন করুক, মানে ওর যে চর্বিটা ওইটা বার্ন করুক। হ্যাঁ আমি তো আগে ওরটা দেখতে হবে, কারণ ও তো আগে নেতা হবে পরে। আরে কথা বল তুই, হ্যাঁ রাখ, আগে তো ও নেতা হবে পরে, আগে ও নিজে ভালো হবে, বুঝো নাই কথা? এরপর জনগণ নিয়ে চিন্তা করবে, নেতা পরে হবে, বুঝো নাই? তুমি আগে নেতা হইলা কেন? আগে তো তুমি পারো কিনা সেটা দেখো, নিজে ভাবলে তারপর বাপের নাম, ঠিক আছে? আমি ও ও যেহেতু আমার কাছে এসেছে, প্রশ্নটা সেই করেছে, আমি তাকে ব্যক্তিগতভাবে ধরবো। এরপর যারা খেতে পায় না তারা কিভাবে রুগী হয় সেটা তো আমার আগে বুঝাইতে হবে, যে যার খাবার টাকা নেই রুগী হবো কেমনে? আমার কথা বুঝতে পারছো না? বুঝছে? আহা ও বুঝছে, সুন্দর করে বুঝছে। আচ্ছা বাদ দেন, এখন আসেন, ও আমাদের যে চিকিৎসা সেটা হলো মেইনলি রোজা। মেইনলি কি? তাহলে রোজা রাখতে টাকা, রাতে আর্লি ঘুমাইতে বলছি, আর্লি ঘুমাইতে টাকা বলো, জোরে বলো, জোরে বলো।
লাগে না, লাগে না, লাগে না, লাগে না।
ভোরে উঠতে টাকা, রোদে যেতে টাকা, ঘাসে হাঁটতে টাকা, শ্বাসের ব্যায়ামে টাকা। হ্যাঁ, আর যদি রাত জাগো তাহলে টাকা খরচ হয়, অনেক কারেন্ট খরচ। মোবাইলে মেলা যদি খেলো তাহলে এমবি খরচ, তাছাড়া কারেন্ট খরচ, ব্যাটারির চার্জ তাড়াতাড়ি চলেও যাবে, আবার চার্জ দিতে হবে। ব্যাপারটা বুঝতে পারছো তো? তাহলে রোগ হইলে আবার কি কি খরচ, যেমন বলেন সবাই, ওষুধ খরচ, পরীক্ষার খরচ, ডাক্তারের খরচ, অপারেশনের খরচ, ছয় বেলা খাবার খরচ, দশ লিটার সয়াবিন তেলের খরচ, কথা বলেন না, বার্গার খাওয়ার খরচ, স্যান্ডউইচের খরচ, পিৎজা, স্যান্ডউইচ, কোল্ড ড্রিঙ্কস, তারপরে কি ice cream, chocolate, chewing gum, bhelpuri, jhalmuri, জিয়াফত, বাফেট, জন্মদিন, মৃত্যুদিন, বিয়ের দিন, দেখা হওয়ার দিন, পরীক্ষা ফাঁস করলে মিষ্টি খাওয়া, বুঝতে পারছেন, চাকরি হইলে মিষ্টি খাওয়া, হ্যাঁ, আবার ব্রেকআপ হইলে ব্রেকআপ কর লিয়া তো খা লিয়া, তো সেলফ ট্রিটমেন্ট, ব্রেকআপ কর লিয়া তো খা লিয়া, সেলফ ট্রিটমেন্ট। তার মানে এখন মন খারাপ থাকলে খায়, ভালো থাকলে খায়, একা একা থাকলে খায়, বন্ধু বান্ধব নিয়ে খায়। যারা এত খাইতে পারে তাদের না খেয়ে থাকার বলে টাকা নেই, রোজার টাকা নেই, ঘাসে হাঁটার টাকা নেই, রোদে যাওয়ার টাকা নেই। তো এখন অপারেশন খরচ কে দিবে? এখন রিং কার টাকায় কিনবে? বুক ফাড়া হবে কার টাকায়? বলেন আপনারা, কার টাকায় বুক ফাড়া হবে? হ্যাঁ, আপনার টাকায়। তাহলে আইসিইউর বিল কে দিবে? তারপর ইন্ডিয়া যে চিকিৎসা করাবেন টাকা কে দিবে? তাহলে বেশি খাওয়ার, ছয়বেলা খাওয়ার খরচও লাগবে, চিনি কিনতে হবে, সয়াবিন কিনতে হবে, আটা কিনতে হবে, ময়দা কিনতে হবে, বাইরে খাইতে হবে, দাওয়াত খাইতে হবে, বাফেট খাইতে হবে, এগুলো তার খরচ করার মতো যথেষ্ট টাকা পয়সা আছে। শুধু রোজার টাকা নেই, ঘুমের টাকা নেই, ব্যায়ামের টাকা। এবার বুঝেছো? অর্থাৎ যার যা সঙ্গতি আছে সে ওভাবে খাবে। ধরো তুমি ছয় বেলা না খেয়ে যদি এক বেলা খাও, তাহলে তুমি এতটুকু ঘি খাবা, তুমি আগে এতগুলা খাইতা, সেখান থেকে এতটুকু খাবা, ওটুকু পারবা তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
তাহলে তো হয়ে গেল। Thank you. জোরে। হ্যাঁ, তোমার একটা পুরস্কার সুন্দর প্রশ্নের জন্য, এটা ওর জন্য জোরে আমরা এটা thank you.